কারোর কৃষ্ণ শিব, যার যার ইষ্টই তার কৃষ্ণ। আগন্তুক: কৃষ্ণ কি তাহলে অনেকগুলি? শ্রীশ্রী বাবামণি: না, কৃষ্ণ একজনই আছেন। তার রূপের শেষ নেই, গুণের শেষ নেই, মহিমার শেষ নাই, নামেরও শেষ নাই। ভিন্ন ভিন্ন লোকে নিজ নিজ রুচি বুঝে তার অপার অনন্ত রূপের এক একটা ধরে তার পূজা করে, এক একটা নাম ধরে তাকে ডাকে। কৃষ্ণ মানে যিনি নিয়ত আমাকে আকর্ষণ করেন, সর্বাবস্থাতেই আমাকে তার দিকে টানেন, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে আমাকে বুকে আঁকড়ে নিতে চান। কৃষ্ণ মানে যিনি আমার ধূসর হৃদয় ক্ষেত্র কর্ষণ করেন, তাতে প্রেম ভক্তির বীজ বপন করেন, মরুভূমিকে শ্যামল শোভায় সাহায্য করেন। কৃষ্ণ একটা প্যাটেন্ট করা দেবতা নন। যার যার ইষ্টই তার তার কৃষ্ণ। আগন্তুক: অমুক মঠের সাধুরা কালীর নিন্দা করেন কেন? শ্রীশ্রী বাবামণি বলিলেন, ওটা করেন ভ্রান্তিতে। প্রকৃত কৃষ্ণ ভজা কারো নিন্দা করে না, কারণ ভজনশীল মন উদার, পরমেতে সহিষ্ণু হয়, বিরুদ্ধবাদীর প্রতিও।